মুক্তিযোদ্ধা, আবার আমরা উপজেলা কমান্ডারও ছিলেন, এখন আল্লাহ জেলার দক্ষিণ বিষয়ক সম্পাদক। উপস্থিত আছে আমার বাজার রুমি, বাংলাদেশ যুবলীগের কেন্দ্রীয় কমিটির প্রভাবশালী নেতা। এখানে উপস্থিত আছে আমার ছোট ভাই, আমার কুমিল্লা জেলা আওয়ামী লীগের, দক্ষিণ জেলা আওয়ামী লীগের সালাম বেগ, যারা দেখছে ছোটকাল থেকে সরল সোজা মানুষ আমার মতন। এখানে আছে আমাদের বুড়িচং সদর ইউনিয়নের সভাপতি নেতা সদস্য, আমাদের মানব মুকাম ভারলা বয়োবৃদ্ধ নেতা জসিমউদ্দিন মেম্বার ভাই উপস্থিত আছে, আমাদের বিদ্যুৎ ইউনিয়নের বিল্লাল, আমাদের জাহাঙ্গীর ভাই, আমাদের ভারেল্লা ইউনিয়নের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বিশিষ্ট ব্যবসায়ী নাসিরুদ্দিন ভুইয়া, যে দেখছেন সবসময় আমাদের সরল সোজা মানুষ এবং ভদ্র মানুষ, বংশগত মানুষ আমাদের সাথে আছেন। এখানে আছেন আমাদের মোকাম ইউনিয়নের যুবলীগ নেতা, আমার অত্যন্ত আপনজন মাসুদ ভাই উপস্থিত আছেন, আপনাদের এই ওয়ার্ডের মেম্বার রফিক এরা উপস্থিত আছেন, বিদেশি ফারুক বলে আমার অত্যন্ত স্নেহের, আমার ছেলে আপনার মতো দ্বারা আমি স্নেহ করি ফারুক। মধ্যে আছেন দুলাবিন ভুইয়া সাহেব। আরেকজন আছেন আমাদের এই ভারেল্লা, বৃহত্তর ভারেল্লা আওয়ামী লীগের কান্ডারি ছিল, যার পিতা বৌদ্ধ ডাক্তার সাহেব, ওর সুযোগ্য সন্তান আমাদের ফারুক আহমদ আওয়ামী লীগ নেতা উপস্থিত আছেন। এখানে আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়ার বর্তমানে যে আমাদের প্রত্যেক গ্রামগঞ্জের মানুষকে ভালোবাসেন এবং আমাদের সাথে তার শতব্যস্ততা সহ আসে, এই ইউনিয়ন আওয়ামী লীগের একসময় সভাপতি ছিল আজাদ, আমার আপন ভাই, আরো দুইবার চেয়ে বেশি তাকে আমি স্নেহ করতাম। তার ছোট ভাই, সে রাজনীতিতে আসতে চায় নাই, ব্যবসা বাণিজ্য নিয়ে বিজি ছিল, আমাকে বলছে ভাই যাবো না, কিন্তু আমাদের কারণে শত ব্যস্ততার মাঝেও আমরা আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব দিয়েছি এবং সে অক্ষর অক্ষরে তা পালন করে। আসতে না পারলো একজন, আসতে না পারলো 10 জন পাঠায়। এই আমাদের সুযোগ্য আমাদের সোনার ছেলে, এই রিয়ান গ্রুপের চেয়ারম্যান, আমাদের সিআইপি আহমদ রনি আমার ভাই উপস্থিত আছেন। আমার এখন উপস্থিত সকল বাবু ভাইরা, বন্ধুরা, আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। নির্বাচন আসলেই আমরা কোনোরকমভাবে আমরা এখানে যারা উপস্থিত হয়েছে, আপনাদের কারণে আমি আপনাদের পাশের চেয়ারম্যান দুইবার হয়েছি। আপনারা গত আমি একবার নির্বাচন করেছি, হেরেছি, আপনাদের অজয়ী পরিশ্রম আছে। গত নির্বাচনে আমি জয়লাভ করেছি আপনাদের সকলের নিরলস প্রচেষ্টার কারণে আমি আজকে উপজেলা চেয়ারম্যান হয়েছি। আমি আল্লাহকে হাজির নাজির রাখিয়ে বলতে পারি, আমি আপনাদের যেই আপনারা আমাকে বানাইছেন, যদি আমি খারাপ করতাম আপনাদেরকে খারাপ বলতো। তাই আমি আপনাদের বাণিজ্য রক্ষার জন্য, আমার বাবার এবং আমাদের এক অঞ্চলের মানুষের ইজ্জত রক্ষার জন্য আমি ইনশাল্লাহ সততা এবং নিষ্ঠার সাথে বঙ্গবন্ধুর অনুসারী আমরা, আমাদের মুক্তিযুদ্ধ কমান্ডার সাহেব আছেন, আমাদের উদ্দেশ্য মানুষকে ভালোবাসা, আমরা বঙ্গবন্ধুর অনুসারী, আমরা অনুসারী বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা মমতাময়ী প্রধানমন্ত্রী। উনি যেমন মানুষকে সন্তানের মতো ভালোবাসে, উনি যেমন আমাদেরকে ভালোবাসে আগলিয়ে রেখেছেন, দেশ জাতিকে উন্নয়নের দিকে নিয়ে যাচ্ছেন, আমিও তার পরবর্তীতে বঙ্গবন্ধুর পরে আমরা এখন জননেত্রী শেখ হাসিনার অনুসারী। আমরা আপনাদেরকে ভালোবেসে আমি আমার উপজেলা যতটুকু পেরেছি ইনশাল্লাহ কাজ করেছি। আর বিশেষ করে আমি নির্বাচিত হওয়ার পর পরে করোনা দেশে আসলো, এই মহামারী, আমরা একত্রে পাঁচজন মানুষ একত্রে হইতে পারি নাই। এইভাবে গেল আর 2-2.5 বছর সরকার বিগত আমরাও ছিলাম এইভাবে। এমনকি বাপ বেটা আমরা যদি একখানো, যেমন আমার সাজুর উনি আমার একবার মাছ দিল, এই মাছগুলো বিতরণ করতে যাইয়া দেখা গেল 20-25 জন দিতে গেলে মানুষ আসে, আবার পুলিশে গেলে দৌড়ায়। আমরা মিটিং করি যে তিনজন মানুষ একত্র হইতে পারবেন না, দুইয়ের অধিক মানুষ একত্র হইতে পারবেন না। তখন আমি মাছ দিই, এগুলো তো আর দেখবে না প্রশাসন, আইসা ধরেন যে পিঠে আরম্ভ করে। আমি নিজেও ওই যে আমরা বাবুর বাজার, আমি সরের পিঠে পাবলিক আমার লোক 1-150, আমিও গেছি সরের পিঠে, কারণ আমার যদি আপনি মিটিং করে করলেন দুইজনের বেশি একত্র হওয়া যাবে না, আপনি যে এই মানুষটা করেন, আসলে মা বোনরা একত্র হয়ে গেছে মাস্কের লেগে। আমরা দেখছেন গত 5 বছর বিভিন্ন এই কনকনে শীতে এই সেই দুর্গম পাহাড় অঞ্চলে আমার অনেক গরিব বাপ ভাই মা বোনেরা সরকারি আশ্রয় কেন্দ্রে থাকে, সেই নিরীহ মানুষের পাশে জননেত্রী শেখ হাসিনার নির্দেশে আমাদেরকে বলেছে গরিব মেহনতি মানুষের দিকে তাকাও। সেই কনকনে শীতে নিজেও সরকারের কাপচিয়ার গেছি, কম্বল বিতরণ করেছি। আমরা গেছি অনেক সময় করোনার সময় আমি এই আশ্রয় শিবিরে বহু অফিসার সহ আমরা ওই জায়গার ভিতরে খাওয়া দাওয়া করেছি, কি খিচুড়ি গরিবের সাথে।
হ্যাঁ, হ্যাঁ জি বলছি। ভাই ভালো আছেন?
বিভিন্ন সময় বিভিন্নভাবে আমি সকল কাজে আমি আমার জনগণের পাশে ছিলাম ইনশাল্লাহ। আর আপনাদের কে কেউ গালি দিবে, আপনাদের কেউ মন্দ করবোই এমন কোনো কাজ করি নাই। তাই আমরা আব্দুল মতিন খসরু সাহেবের আমরা এখানে যারা আছি অনেকেই সিনিয়র, উনি আজকে আমাদের থেকে চলে গেছেন, ওনারও সমস্ত কাজ আছে।
ভাই।
পরবর্তীতে অ্যাডভোকেট আবুল হাসান খান সাহেব এসেছেন, ওনারও অনেক কাজ উনি করতে পারে নাই, অসুস্থ হয়ে গেছে। কিন্তু আমাদের যে অসমাপ্ত কাজ এগুলা বর্তমান আমাদের যে এমপি মহোদয় আছেন ওনাকে সাথে নিয়ে, উনি ভালো মানুষ, কাজ করার স্পৃহা আছে। এখন যদি আমরা ইনশাল্লাহ আপনারা 29 তারিখ আমাকে নির্বাচিত করেন, বিগত দিন যেইভাবে পরিশ্রম করেছেন, নিরলসভাবে কাজ করেছেন, আবারও যদি এইভাবে আমাকে আবার নির্বাচিত করেন, আমি আমার এমপি মহোদয়কে নিয়ে আমাদের পার্শ্ববর্তী কনস্টিটিউশনের আমাদের গার্জিয়ান আকবর বাহাউদ্দিন বাহার ভাই, ওনার সাথে আমাদের এলজিআরডি মন্ত্রীর খুব ভালো সম্পর্ক, তাই আমাদের এমপি সাহেবেরও ভালো সম্পর্ক। আমি তাদেরকে নিয়ে আমাদের যে অসমাপ্ত কাজ আছে বুলচং, আমি ইনশাল্লাহ আপনাদের সকল কর্মকাণ্ড অনেক কিছু হয়ে গেছে আর কিছু বাকি আছে, এগুলা আমরা করে দিতে সক্ষম হব। বিশেষ করে আমার এমপি মহোদয় 4টা ব্রিজ পেয়েছে। আমি বলেছি কাকা আমাকে 2টা ব্রিজ দিবেন, ঠিক আছে বাবা নেও। একটা আমাদের মিরপুর সাহেবতলা ব্রিজ, আর একটা ওই নান্নার ব্রিজ। আর আমাদের বেড়িবাঁধ দিয়ে যেই অসমাপ্ত যে আমাদের পাক্কা রাস্তা বাকি আছে পশ্চিম আমাদের নদীর বেড়িবাঁধের এইদিকে এগুলা, এবং নদীর ওই পারে যেগুলা বাকি আছে আমাদের গুরবিরাট থেকে গোবিন্দপুর পর্যন্ত, এগুলো আমাদের এমপি মহোদয়ের সাথে কথা হয়েছে। উনি বলছে ঠিক আছে বাবা। আমি বলছি আমাদের এই অঞ্চলের ভ্রাতৃত্বপূর্ণ যে আমাদের গ্রামগুলো আছে, আমাদের চলাচলের সুবিধার জন্য 2টা ব্রিজ, আর আমাদের এই অঞ্চলের আমাদের চর অঞ্চলে যে কৃষি পণ্য উৎপাদন হয় এগুলা কৃষকের সহজভাবে যাতে বাজারজাত করতে পারে, আমাদের কৃষি যাতে আরো উন্নত হয়, এই জন্য এই রাস্তাগুলা করতে হবে। উনি রাজি হয়েছেন এবং করে দিবেন বলছেন আমাদের এমপি মহোদয়। তাই এই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখার জন্য আপনাদের কাছে বিনয় অনুরোধ থাকবে, আপনারা করবেন এবং আত্মীয়জনকে বুঝাবেন। যদি ইনশাল্লাহ হইতে পারি এই অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করে দেব। আরো যদি কোনো কাজ থাকে অতি গুরুত্বপূর্ণ, অনেক অজানা মানুষ, অজানা সবকিছু একজন জানে এমন না, যদি এরকম ধরনের কারো কিছু থাকে ইনশাল্লাহ জননেত্রী শেখ হাসিনা বলেছে মেগা প্রকল্প আর দিবে না, এখন বলেছে মেগা প্রকল্প বন্ধ, কিন্তু আমাদের গ্রামগঞ্জের উন্নয়ন বন্ধ নাই। আমি গ্রামকে শহর করতে বলেছি, গ্রামকে শহর করতে হলে এখন থেকে আমি গ্রামকে উন্নত করতে হবে। তাই আগে এমন ধরনের ছিল না, এখন স্কুল কলেজ মাদ্রাসা পাশাপাশি আমাদের কবরস্থান, আমাদের রিটার্নিং ওয়াল, আমাদের সামাজিক ঘাটলা, বিভিন্নভাবে আমাদের সামাজিক গ্রাম উন্নয়নের জন্য উনি এখন বরাদ্দ দিবে। তাই আমাদের এমপি মহোদয়ের মাধ্যমে এনে আপনাদের সকল কাজ ইনশাল্লাহ সম্পূর্ণ করতে পারবো আল্লাহর রহমতে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমার দোয়া রইল, আল্লাহ যাতে আপনাদেরকে সুস্বাস্থ্যভাবে রাখে এবং ভালোভাবে রাখে, পারিবারিকভাবে আপনারা যাতে সুখে শান্তিতে থাকেন, আমার দোয়া রইল। আমার প্রতি আপনারা দোয়া করবেন। আবারও 29 তারিখে নির্বাচনে আজ থেকে আপনারা মা বোনদেরকে, আপনারা নিজেরা আত্মীয় স্বজনকে বুঝাবেন, বলবেন আমরা 13 তারিখ মার্কা পাবো, ওই মার্কা কথা বলবো। আপনারা সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। আমি আপনাদের মঙ্গল কামনা করি, আমারও আপনারা মঙ্গল কামনা করেছেন এবং ভবিষ্যতে করবেন, এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। দোয়া বাংলা। ইউনিয়ন কমিটিরা প্রত্যেকটা ওয়ার্ডে, মানে ওয়ার্ড না, মানে সেন্টার কমিটি, আপনারা যাইয়া এই ইউনিয়ন কমিটি তারা সেন্টার কমিটি করব, ওই সেন্টার কমিটির সুপারিশ ক্রমে সেন্টার কমিটি সুপারিশ করব। এই আমাদের প্রত্যেক ইউনিয়নে ইউনিয়ন কমিটি তারা অ্যাপ্রুভাল করবো। জিয়ান গ্রুপের আমাদের সাধারণ সাহেব এগুলো অর্ডার দিয়ে দিচ্ছেন, এগুলা দেখবে আমাদের ভাতিজা মনা সহ যারা এখানে আছে তারা এগুলো দেখবো, দেখিয়া বাছাই করে আমাদের এই 4,500 লোকের মা বোন এবং বাবা ভাইয়ের চাকরি দেওয়ার ব্যবস্থা। আপনারা সবাই দোয়া করবেন এমন ধরনের রত্নগর্ভা যাতে আরো হয় যে আমরা 500, 1000, 1 লাখ, 2 লাখ দিতে পারবে। আজকে নিবেন, কালকে খাবেন, পরশু দিন আবার ভিক্ষা করতে হবে, আমি 1 লাখ পারবেন। কিন্তু যখন আমার একটা চাকরি থাকবে, আমার অন্নের জোগাড় হবে, আমার পরিবার উপবাস করে মরবে না। তাই আজকে আপনারা যে আমাদের অন্যান্য যারা আমার নেতৃবৃন্দরা আছে, তারাও যেহেতু আমরা ইশতেহারে দেব নির্বাচনের, এটা আমাদের একটা বাংলাদেশে কোনো মন্ত্রী মিনিস্টারও এই কথা বলে ইশতেহার দিতে পারে না। আমাদের গর্ব, আমাদের অহংকার, রনির কারণে আমরা এই ইশতেহারে এইটুকু দিতে পারবো। রনিকে আবারও ধন্যবাদ।
এই জিয়ান গ্রুপ পাশে রাখছে আল্লাহ, পাশে ছিল।
হ্যাঁ, জিয়ান গ্রুপ তো আমরা, আমার, আমার, আমার। হ্যাঁ, অবশ্যই আমরা, আমার।
জি, আসসালামু আলাইকুম।